আজকে আমি রান্না করব ফুলকপির ডালনা। একটা গোটা ফুলকপি, দুটো আলু আর এক টুকরো চইঝাল, জিরে এক চামচ, পোস্ত এক চামচ, কাজু বাদাম দশটা, বড় একটা পেঁয়াজ, আটটা দশটা রসুনের কোয়া, এক টুকরো আদা, আর লাগছে আমার দই, অল্প একটু দই। কড়াইতে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ফুলকপিগুলো দিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। ওই তেলেই তেল দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ। পেঁয়াজ, আদা, রসুন দিচ্ছি, জিরে, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, অল্প একটু দই, দইটা দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এক চামচ, হাফ চামচের একটু বেশি হলুদ, এক চামচ চিনি।
এক চামচ ঘি দিচ্ছি। আমি এবারে জল দিচ্ছি, মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিচ্ছি। এক চামচ গরম মশলা দিচ্ছি। ফুলকপির ডালনাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি।